জুনিয়র চিকিৎসকদের হুমকির ঘটনায় এবার অভিযোগ দায়ের হলো ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে। তৃণমূলের ওই বিধায়কের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 353 এবং 351 ধারায় মামলা রুজু হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। গত বুধবার জুনিয়র চিকিৎসকদের হুমকি দেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলে অভিযোগ ওঠে। পরদিন তার বিরুদ্ধে জেলাশাসক এবং পুলিশ সুপারের কাছে স্মারকলিপি জমা দেন জেলার আইএমএর সদস্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন অর্থাৎ আইএমএর সদস্য দেবাংশু ঘোষের অভিযোগের ভিত্তিতে হুমায়ুন কবিরের বিরুদ্ধে FIR হয়েছে।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।